আমরা তাদেরই হঠাৎ ছেড়ে আসি যার প্রতি এককালীন ভীষণ টান জন্মেছিল। আমরা ওদেরই ফেলে এসেছি যাদের একসময় আয়ত্ত করা সম্ভব ছিল না। যেমন অঙ্ক বইয়ের সবচেয়ে কঠিন সম্পাদ্যটা, খুব উঁচু ডালে ফুটে থাকা একগুচ্ছ শিউলি বা লাল পলাশ, কিংবা বৃষ্টি ভেজা রাতে একাধিক প্রশ্ন নিয়ে মুখের দিকে তাকিয়ে থাকা বান্ধবীর চোখ দুটো। আমরা সেই সব বাঁধন থেকেই মুক্তি চেয়েছি যেটাকে প্রচণ্ডভাবে আঁকড়ে ধরার প্রয়োজন ছিল। সেই সব মানুষদের থেকে ছুটি নিয়েছি যারা সমস্ত সমীকরণ ওলট পালট করে দিয়ে অজস্র আঘাত সহ্য করেও আমি আছি তো বলে অবাক করতে পারত। আমরা অনেকেই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে অপারগ, মানুষ চিনতে ব্যর্থ, মুহূর্ত বুঝতে সাবলীল নই। সবসময় সেটাকেই ভালোবাসতে শিখেছি যা কিছু সহজ হবে, অসংখ্য পাওয়া থাকবে। আর এখানেই যেন হেরে গেছি বারবার।